পতিত আওয়ামী সরকারের পনেরো বছরের শাসন আমলে ক্ষমতাসীনদের ও তাদের স্নেহাধন্যদের অবৈধভাবে বিপুল সম্পদের অর্জনের ইতিহাস এখন সবারই জানা। এ তালিকায় উপরের সারিতেই নাম আছে সাবেক অর্থমন্ত্রী আহম মোস্তফা কামালের ব্যক্তিগত সচিব কে এম সিংহ রতনের। এই কে এম সিংহ রতন কোটি কোটি টাকার সম্পদ গড়েছেন। ক্ষমতার খুব কাছাকাছি থাকায় এই পিএস লাগামহীন অর্থের নাগাল পেয়ে সুযোগের অপব্যবহার করতে ছাড়েননি। রাতারাতি আঙুর ফুলে কলা গাছ হয়েছে তার। গড়েছেন বিলাসবহুল বাড়ি ও কিনেছেন গাড়িও। সহজ সরল মানুষের বিশ্বাসের সুযোগ নিয়ে চাকরি দেওয়ার নামে করেছেন অর্থ বাণিজ্য। অর্থমন্ত্রীর নাম ব্যবহার করে বিভিন্ন টেন্ডার কারসাজি, কমিশন এবং চাকরিতে পদোন্নতি বা বদলির মতো কাজে সহযোগিতার মাধ্যমে পকেট ভারী করেছেন কোটি কোটি টাকার বিনিময়ে। এ সকল নিয়োগ বাণিজ্যে পিএসের যোগসাজশে নাঙ্গলকোট উপজেলার মেয়র আব্দুল মালেক ও উপজেলা চেয়ারম্যান শামসুদ্দিন কালো করেছেন কোটি কোটি টাকা। এখন তারা এলাকা ছেড়ে লাপাত্তা, আমেরিকায় পাড়ি জমিয়ে আলিশান জীবনযাপন করছে বলে জানান এলাকাবাসী।
আমাদের এলাকায় বা সদর দক্ষিণ লালমাই নাঙ্গলকোটের যে মানুষগুলো চাকরি নিয়েছে, পুলিশ, সেনাবাহিনী বা আপনাদের বিজিবিতে চাকরি নিয়েছে দশ লাখ আট লাখ, এই যে টাকার বাণিজ্য করছে ওই সময় এই অর্থমন্ত্রীর পিএস রতনবাবু, উনি কিভাবে বাংলাদেশে তো অডাল সম্পদ ছিলই, তারপরে এগুলা কিভাবে স্বল্প সময়ে কিভাবে টের পেয়ে উনি ইন্ডিয়াতেও বাড়ি করেছে চার পাঁচটা আমরা জানি কলকাতায়, এবং দুবাইতে ওনার বিশাল বাড়ি এবং কি ব্যবসা বাণিজ্য। তো এই আমাদের জাতির কাছে প্রশ্ন এবং প্রশাসনের দৃষ্টি আমরা দিতে চাই যে এই রতনবাবু, তারও নাকি পিএস আছে কামরুজ্জামান বাপ্পি। তো এই লোটাস কামালের অর্থমন্ত্রীর পিএস হচ্ছে রতনবাবু, রতনবাবুরও পিএস আরেকজন আছে কামরুজ্জামান বাপ্পি। এইভাবে তারা কত টাকা লেনদেন বা কত টাকার হিসাব নিকাশ তাদের হলে তাদের পিএস এরও পিএস লাগে, এটা তো জাতি অবশ্যই দেখতে চায়।
উনিশশো পঁচানব্বই সাল থেকে কুমিল্লা দশ সংসদীয় আসন নাঙ্গলকোট, সদর দক্ষিণ ও লালমাই এ তিন উপজেলার সাবেক এমপি ও অর্থমন্ত্রী মোস্তফা কামালের পিএস ছিলেন কে এম সিংহরতন। ব্যক্তিগত জীবনে কে এম সিংহরতন লালমাই উপজেলার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন। অর্থমন্ত্রী আহম মোস্তফা কামালের রাষ্ট্রীয় কাজে ব্যস্ত থাকার সুযোগকে কাজে লাগিয়ে তিনি এমপির সকল রাজনৈতিক সামাজিক কাজগুলো করে গড়ে তুলেছেন এ অর্থ সম্পদ। বিভিন্ন সূত্রের বরাতে জানা যায়, lotus kamal অসুস্থ থাকা অবস্থায় সকল কাজ একাই করতেন কে এম সিংহরতন। বৃহত্তর নাঙ্গলকোট, লালমাই ও সদর দক্ষিণে ভাগ বাটোয়ারা একাই তিনি করতেন। সূত্র মারফত আরও জানা যায়, এই পলাতক আওয়ামী লীগ নেতা এখন ভারতে অবস্থান করছেন। পলাতক থাকলেও থেমে নেই তার তৎপরতা। গা ঢাকা দিয়েও তিনি নিষিদ্ধ ছাত্রলীগ নেতাদেরকে নিয়ে আবার ঐক্যবদ্ধ হয়ে দেশে গুপ্ত হামলা করার চক্রান্তের নীল নকশা সাজাচ্ছে।
এদিকে রতনের সব দুর্নীতির সহযোগী রতনের বড় ভাই বাবু খোকন সিংহ, আবু ইউসুফ মাস্টার, আবু জাফররাও এখন কোটি কোটি টাকার মালিক হয়ে লাপাত্তা। শুধু তাই নয়, রতন বাবুর পিএস কামরুজ্জামান বাপ্পিও দুবাইতে অবৈধ টাকাগুলো পাচার করে গড়ে তুলেছেন ব্যবসা প্রতিষ্ঠান।
কেরানীগঞ্জের রুহিতপুরে গ্রিনভিল সিটিতে প্লট বিক্রি হচ্ছে কাঠাপ্রতি এক লাখ টাকা ছাড়ে আট লাখ টাকায়, আর এককালীন মূল্য পরিশোধে মাত্র সাত লাখ টাকায়।
আমি সামনাসামনি বলবো, যদি আল্লাহ কোনোদিন তারা সামনে পড়ি কথাগুলো বলবো, আগেও বলছি, সত্য প্রতিবাদ কিছু রটে। মানুষে বলে যে আপনি যতই বলক, মানুষে কিছু বললে কিন্তু কথাগুলা কিছু না কিছু বাস্তব হয়। তবে হাজার কোটি কোটি টাকা তারা বাণিজ্য ক্রিয়া করছে। এই যে দেখেন আপনি এখন দলীয় কথা বলতে গেলেও আরেক হিসাব উনি যে প্রশাসনিক লাইনে পুলিশের ছাড় কি, আর্মির ছাড় কি, এই ধরনের ছাড় কি কিছু বাণিজ্য করিয়া এগুলা কিন্তু ওনারা এভাবে দিছে, বাণিজ্য করছে, ওনারা বাণিজ্য করছে।
যে চাকরি বাণিজ্য হতে শুরু করে বিভিন্ন সুপারিশ, পদ বাণিজ্য, টেন্ডার বাণিজ্য, ওনার মাধ্যমে অর্থমন্ত্রী লেনদেনগুলো ওনার মাধ্যমে করতেন। বর্তমানে যেটা আওয়ামী লীগের পতনের মূল কারণ হচ্ছে যে চাটুকারিতা এবং দুর্নীতির কারণে। দুর্নীতিগ্রস্ত এমপি মন্ত্রীদের জন্য আজকে এই অবস্থা। এর মধ্যে এই দুর্নীতিগ্রস্ত মন্ত্রী এমপিদেরকে সহযোগিতা করার সবচেয়ে আমাদের এই আসনের মন্ত্রী দুর্নীতির মূল হোতা ছিলেন যে K M Ratan Singh.
Debray Dipta, the news.
দেশে দেশে সবার সাথে The News.